আর ভাত করব, আর যা হোক একটা আলু একটু যা হোক একটু ভেজে টেজে নেবো, ব্যাস হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর অল্প একটুখানি টমেটো রয়েছে, দেখি টমেটো দিয়ে যদি কিছু করি আর কি, তাহলে টমেটো চাটনি করবো, আর নাহলে করবো না। আসলে কি বলতো, নিরামিষের দিন একটু চাটনি হলে ভালো হয়, কিন্তু ওই যে আগে চাটনি করেছিলাম বলে না দুদিন ধরে ছিল। আমাদের আবার কি বলতো, এক চামচ দু চামচ করে চাটনি, মানে ওই জাস্ট একটু পাতে দিয়ে খাওয়া। পায়েল তো খায় না, ওই পায়েলের বাবা আর আমি এই। তো তোমরা না অনেকে জিজ্ঞাসা করেছো যে আমি আর উত্তর দিতে পারিনি তোমাদের, যে গৈরিকা তোমাদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, আসেনি কেন, বা এরকম কিছু একটা জিজ্ঞাসা করেছো, বা গৈরিকার কি খবর এরকম। না, বোন ভালো আছে, বোনের সাথে এমনি কথা হয়। তো ওরা আবার একটু বাইরে গিয়েছিল আর কি, আমাদেরও বলেছিল, তো তখন আর যেতে পারিনি, সবসময় তো আর যাওয়া হয়ে ওঠে না। তো আর বিয়ে বাড়িটা ছিল কি বলতো, আমার মামার ছেলের বিয়ে ছিল, তো সেই হিসাবে আর কি আমাদের মানে আমার মামার বাড়ির পরিবার থেকে আর কি ও অতটা দূরে থাকে বলে আর বলেনি, এই হচ্ছে ব্যাপার, নয়তো অন্য কোনো কারণ নয়। এই পর্যন্তই তোমাদের বললাম। আর সবাই বলেছো পায়েলের গিফটগুলো সত্যি খুব ভালো হয়েছে, গিফটটা অরুণিশার। আর দেখো আমার কাছে কি জানো তো, অরুণিশা এত কিছু নিয়ে আসে তো খুব রাগ করি আমি, কারণ কি জানো, গিফটটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হচ্ছে আন্তরিকতা। এই যে আন্তরিকভাবে এই যে নিজে থেকে চলে আসে, এটা আমার খুব আনন্দ লাগে জানো তো, মনে হয় যেন একদম ঘরের মানুষ, কাছের মানুষ। আর তোমাদের সাথে হ্যাঁ হয়তো দূর থেকে হয়তো আমাদের ভিডিওর মাধ্যমে হয়তো, কিন্তু আমার মনে হয় না প্রত্যেকে যেন আমার কাছে একটা আন্তরিকভাবে, এই যে আন্তরিকতা না থাকলে তোমরা লিখবেই বা কেন, তাই না? তাই না? শুধু লিখবে কেন, যে এই যে তোমরা আমাদের সাপোর্ট করছো, ভিডিও দেখছো, এই আন্তরিকতা না থাকলে তো আর সেটা হয় না। আমার কাছে কি বলতো, কি দেওয়া থাওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আন্তরিকতা, ভালোবাসা। এই ভালোবাসাটুকু থাকলেই ব্যাস আমার কাছে অনেক। আমি এই ভালোবাসার ভীষণ, এটাতেই আমার কাছে অনেক। হ্যাঁ, তো তোমরা সত্যি সবাই আন্তরিকভাবে আমাদের ভালোবাসো বলেই আমারও খুব ভালো লাগে। তো চলো এখন রান্না বান্না সারি, কাজকর্ম করি। পুরনো অনেকে আসেন, দেখলাম সেদিন অনেকের নাম, এক এক সময় না সত্যি বলছি আমার না নাম মনে থাকে না, ভুলে যাই, ভীষণ ভুলে যাই। আমার ইদানিং দেখছি এটা খুব হয়েছে, আর কিছু মনে রাখতে পারি না, কোনো গান মনে রাখতে পারি না। তো আমার মাও এরকম ভুলে যেত, আমি এক এক সময় ভাবি বোধহয় মানে মার মতনই বোধহয় হয়ে যাবো শেষ জীবনে। তো জয়ন্ত বলে যে না, বয়সের সাথে সাথে মানুষ এরকম হয়, এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না। তো তোমরা অনেকে আমাদের পুরনোরা এই যে মাঝে মাঝে কমেন্টস করো, বেশ ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। তো তখন মনে হয় যে ও বাবা, এই দিদি বা এই দাদা তো অনেক দিন পরে লিখছে, সত্যি খুব ভালো ভালো মনে হয় আমার। তো চলো অনেক কথা বললাম, এখন একটু রান্নাটা সারি, রান্না বান্না সেরে তারপরে আবার একটুখানি পুজো দেবো। পুজোটা একটু দেরি করি এখন দেওয়া হয় গো, একটু বেলা হয়ে যায় পুজো দিতে, আর খুব গরম না পড়লে না সকাল সকাল পুজো হবে না। এক এক সময় হ্যাঁ জয়ন্তবাবুও দেয়, কিন্তু জয়ন্ত এখন সময় পায় না বলে না ও আসে দেরি করে, তারপরে কাজেরও এক এক সময় চাপ থাকে। আবার এক এক সময় কি বলতো, ওকে মানুষজন খুব ভালোবাসে, বিপদ আপদে কোনো সময় কোনো কিছু দরকারে ওকে ডাকে, আর যেই ডাকে ও বেরিয়ে যায়। তো সেই জন্য ও টাইম পায় না, আমি আর কিছু বলি না যে ঠিক আছে চলো আমরাই দিয়ে নেবো। অনেক বক বক করলাম আজকে, সময় পেলাম তাই বক বক করলাম। তো এখন রান্না শুরু করি। হচ্ছে সোয়াবিন। তো এই সোয়াবিনটা জানি না, অনেকে তোমরা বলছিলে সোয়াবিন খাওয়াটা বোধহয় ঠিক নয়, তো বলতে পারবো না, অ্যাকচুয়ালি ডাক্তারকেও জিজ্ঞাসা করা হয়নি সোয়াবিনের ব্যাপারটা। তো সেই জন্য আজকে একটু নিয়ে আসলাম, ওই 10 টাকার একটা প্যাকেট সাফোলার, বেশ ভালো। আর বললো যে ভালোই হবে। তা এখন গরম জলে ভিজিয়ে রেখেছি। আর আজকে করব যেহেতু নিরামিষ, সেহেতু একটু ক্যাপসিকাম ছিল ঘরে, ওই ক্যাপসিকাম টমেটো দিয়েই বানাবো। আর এখানে আলু কেটে নিয়েছি। তো আর এখানে একটু ডাল বানিয়েছি, মুগ ডাল। আর ভাত করব। আর যা হোক একটা আলু একটু যা হোক একটু ভেজে টেজে নেবো, ব্যাস হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর অল্প একটুখানি টমেটো রয়েছে, দেখি টমেটো দিয়ে যদি কিছু করি আর কি, তাহলে একটু টমেটোর চাটনি করবো, আর নাহলে করবো না। আসলে কি বলতো, নিরামিষের দিন একটু চাটনি হলে ভালো হয়, কিন্তু ওই যে আগে চাটনি করেছিলাম বলে না দুদিন ধরে ছিল। আমাদের আবার কি বলতো, 1 চামচ 2 চামচ করে চাটনি, মানে ওই
আর রান্নাবান্না শুরু করে দিয়েছে। এখন সোয়াবিনের তরকারির জন্য এখন আলুগুলোকে ভেজে নিচ্ছে। এরপরে আলু ভাজার পরে এরপরে ক্যাপসিকাম এবং টমেটো তেলের মধ্যে ভেজে এরপরে মশলা দিয়ে কষছে সোয়াবিনটাকে আর কি মশলার সাথে। এরপরে একটু নুন দিয়ে দিল আর একটু এবারে জল দিয়ে কষাচ্ছে। এর সয়াবিনের তরকারি তৈরি আমাদের।
আমরা খাই না সয়াবিনের তরকারি। তো কালকেই তোমরা ব্লগে দেখলে যে অনুষাদি এসেছিল, আর অনুষাদিরা টুইন সিস্টার, আগের ব্লগে দিয়েছি, বলেছিলাম আর কি তোমাদের। তো আমি বলেছিলাম যে তোমাদের আমি গিফট দেখাবো, বাট কালকে আর দেখিয়ে উঠতে পারিনি যে আমাকে পিউদি আর অনুষাদি আমাকে কী কী গিফট দিয়েছে আমার বার্থডে উপলক্ষে। তো আমি তোমাদের এক এক করে দেখাচ্ছি। এই একটা ঘড়ি, স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে নয়েজের এই একটা স্মার্ট ওয়াচ এসেছে। এটা মানে অনলাইনে এসেছিল। এটা আমাকে পিউদি র্যাপ করা ছিল আর কি, এটা হয়তো পিউদি দিয়েছে, যাই হোক যেই দেখ ইয়েতে। তারপরে এসছে হচ্ছে এখানে কালকে নিয়ে এসছে এই এত ডিও নিয়ে এসছে এই লার্ডলের, লার্ডলে তো হ্যাঁ লার্ডলে লন্ডনের, আমার এই কোম্পানির আমার ফেভারিট ব্র্যান্ড। তো thank you অনুষাদি আমার পছন্দের জিনিস দেওয়ার জন্য। তো আর এগুলো আমি এখনও ইউজ করিনি, বাট আমার ল্যাভেন্ডারটা আমি গন্ধটা পছন্দ করি, তো ল্যাভেন্ডার এর মধ্যে ইনক্লুডেড রয়েছে, তো thank you এই একটা। তারপরে আমি ওই যেদিনকে আমার ওই মামার বিয়ে ছিল, যখন আমাকে সাজিয়েছিল, তখন আমি বলেছিলাম যে ছোটো টিপ পরতে ভালোবাসি, কথাটা বলেছি বলে এক গাদা টিপের পাতা দিয়েছে। এই ছোটো টিপ আবার পাওয়া যায় না বলেছিলাম, তো এত এত টিপের পাতা এই রয়েছে। এত কানের দুল, আমি যেহেতু কানের দুল পছন্দ করি, এত কানের দুল খুলে দেখি, আমি বলছি কানের দুল ঠিক আছে, আমি কানের দুল পছন্দ করি পরতে, বাট আমি যেহেতু এখন এক হাতে তো পরা যায় না, তো এত কানের দুল দিয়েছে, আমি গুনে দেখিনি কটা আছে, আমি এখনই খুললাম আর কি। ভেবেছিলাম যে বাবাকে নিয়ে বসবো, বাট বাবা গন।
তো এই হচ্ছে কানের দুল। তো আর কিছু আছে না, এই হচ্ছে গিফট। তো এই গিফট, তো thank you অরুণাদি এবং পিউদি আমাকে এত ভালোবেসে গিফটগুলো দেওয়ার জন্য। তোমরা আমাকে ভালোবাসো আমি জানি, আর গিফটগুলো ভালোবেসে দিয়েছো বলে অসংখ্য ধন্যবাদ। আমি আপ্লুত এবং আমাকে এইভাবেই ভালোবেসে যেও ভবিষ্যতেও। আর আর অনুষাদি আমার বাড়িতে যখনই আসে একটা মানে কি বলবো, আমি একটু রাগই করি, যখন এসে কথাটা বলে তখন আমি একটু মানে আমার ঠিক ভাল লাগে না, বাট দিদি তো, দিদি হিসেবে, দিদি যেহেতু ডেকেছি তখনই বলে মেয়ের বিয়ে দিতে হবে তো। আর তখন এই কথাটা যখন বলে আমি তাই ভাবি যে তো যাই হোক, তোমাদের বলেছিলাম যে গিফটগুলো দেখাবো, তো এখানেই আমার বার্থডে গিফট এবং বার্থডে ব্লগ তো কবেই চলে গেছে। তো এরপরে আমরা যেরকম ডেলি ব্লগ আসবে, যেরকম আমরা প্রত্যেক দিন যা যা করব। আর আজকেও বৃষ্টি হচ্ছে একটু একটু করে। আর তো আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আর thank you এত ভালোবাসার জন্য সকলকে। তোমরা সকলেই ভালোবাসো আমাকে, কারণ আমি আর যেদিনকে আমার বার্থডের দিন যেই দিদিদের আন্টিদের সাথে আমার দেখা হয়েছিল, তখনই আমি টের পেয়েছিলাম যে মানুষ আমাকে এক্সকেপ মানে এক্সকেপ করেছে আর কি, এক্সকেপ কী বলো ওটাকে, মানে আমাকে মেনে নিয়েছে এবং এক্সকেপ করেছে আর কি, এক্সকেপ্ট ওটাতে কী বলে, এক্সকেপ্ট নাকি আমি উচ্চারণ করতে পারছি না আর কি,
তুমি বাংলায় বলো, পছন্দ করা, ভালোবাসা, ভালোবেসে পছন্দ করা।
এক্সকেপ, হ্যাঁ যাই হোক, আমাকে গ্রহণ করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে ভালোবেসে যেও, ভালোবাসাটাই তোমরা যে তোমাদের অমূল্য সময় থেকে যে আমাকে দেখছো তোমরা আমাদের ব্লগগুলো, যেই সংখ্যক দর্শকই আমাদের দেখছি না কেন, এই যে প্রত্যেক দিন যে আমরা ব্লগ ছাড়ি, আমরা খুব কম দিন হয়েছে যে আমরা স্কিপ করছি ব্লগ, যে দিইনি আমরা, কোনো ইমার্জেন্সি পারপাসে হয়তো ব্লগ পাবলিশ হয় না, কারণ আমরা চেষ্টা করি যে ডেলি বেসিসে আমরা ব্লগ পাবলিশ করার। তো যাই হোক, তো thank you আমাদের এতটা ভালোবাসার জন্য এবং আমার এই বার্থডেটা এত স্পেশাল করে দেওয়ার জন্য। কারণ রাত থেকে বহু মানুষ আমাকে উইশ করেছে, প্রত্যেক বছর উইশ করে। আমি যবে থেকে এই প্ল্যাটফর্মে এসেছি এবারে আগের বছর থেকে আমি ফেসবুকেও পাবলিশ করি। ফেসবুকে দর্শকরা আমাকে উইশ করেছে, তো তাদের উদ্দেশ্যেও thank you. যে কজন আমাকে উইশ করেছেন আপনাদেরও thank you. আপনারাও আমাকে ভালোবাসছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এই বলেই আজকের ব্লগটা শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। আমি খুব রিপিট করি কথা, অনেকেই তোমরা বিরক্ত হও যে পায়েল একই কথা বারবার বলে। আমি কিন্তু এটা ইচ্ছে করে করি না। আমি এক একটা শব্দ আমার মনে হয় যে হয়তো বানানটা আমার মাথায় খেলছে, বাট আমি উচ্চারণ করতে পারি না। আমার যেহেতু জড়তা আছে জিভে, সে কারণে মাইন্ডে খেলছে, বাট আমার মুখে সেই প্রকাশটা দেরিতে হয়। মানে এই ভারসাম্যটা চলে গেছে আর কি আমার। আমি এটা ইচ্ছে করে করি না। তো যারা অফেন্ডেড হন তারা একটু কম্প্রোমাইজ করবেন বিষয়টাতে।
হ্যাঁ, কারণ এক্সেপ্ট ও বলতে চাইছে এক্সেপ্ট, কিন্তু উচ্চারণ করতে কত সময় নিল।
অনেকটা দিন হল।
সেই জন্যই বললাম যে তুমি বলো, তুমি গ্রহণটাও কিন্তু বললো বাংলায়, কিন্তু এই সমস্যাগুলো কেন হচ্ছে এইটার আমি কোনো উত্তর খুঁজে পাই না, এটা কেন হচ্ছে। তো যাই হোক, ও বললো আপনাদের কাছে।